আমার লবণ তুই দিল না ও বাবা।
যশোরের অভয়নগরে যাত্রীবাহী গড়াই বাসের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারিয়েছে মোটরসাইকেল চালক। যাত্রীবাহী গড়াই এক্সপ্রেস বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে মসজিদে আঘাত করায় 10 জন বাসযাত্রী আহত হন। মঙ্গলবার দুপুর উপজেলা খুলনা যশোর মহাসড়কে চেঙ্গুটিয়া বাবলাতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত সুখদেব দাস উপজেলার চলিশিয়া ইউনিয়নের একতারপুর গ্রামের দাসপাড়া এলাকার সুবোধর দাসের ছেলে। সে পেশায় একজন গাড়ির টায়ার ব্যবসায়ী। এদিকে গুরুতর আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহতরা হলেন যশোর শঙ্করপুর এলাকার রিনা বেগম, রূপদি এলাকার তুরাব আলী, বাস হেলপার ঝিনাইদহের খাজুরা এলাকার নাসিম হোসেন। নিহত সুখদেবের বড় ভাই উত্তম দাস বলেন, সকালে বাড়ি থেকে 2,50,000 টাকা নিয়ে যশোরের উদ্দেশ্যে তিনি রওনা হন। তার তিন কন্যা শ্রাবণী দাস, প্রিয়ন্তী দাস ও অবন্তী দাস নামের তিনটি সন্তান রয়েছে। তার ব্যবসা প্রতিষ্ঠান গোপালগঞ্জ এলাকার ভাটিয়াপাড়ায় অবস্থিত। তার পরিবার সহ সেখানে ভাড়া বাসা নিয়ে থাকতেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর 2টা 30 মিনিটের দিকে যশোর খুলনা মহাসড়কের চেঙ্গুটিয়া বাবলাতলা নামক কুষ্টিয়া থেকে খুলনাগামী গড়াই পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে বাবলাতলা জামে মসজিদে আঘাত করে। এ সময় সামনে থাকা একটি মোটরসাইকেলে বাসটি ধাক্কা দেয়। এতে মোটরসাইকেল চালক মাটিতে লুটিয়ে পড়ে। তার মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায় আর গাড়িতে থাকা 10 জন বাসযাত্রী আহত হন। ফায়ার সার্ভিস হাইওয়ে সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত বাস ও মোটরসাইকেল হেফাজতে নেয়। স্থানীয়রা আহতদের দ্রুত উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত চিকিৎসক ডক্টর মাহফুজুর রহমান সবুজ বলেন, সুখদেব নামের এক ব্যক্তিকে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। আহতদের মধ্যে অবস্থা গুরুতর হয় তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে নোয়াপাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুব রহমান বলেন, যাত্রীবাহী গড়াই বাসের সঙ্গে দুর্ঘটনা ঘটে। মোটরসাইকেল চালক সুখদেব ঘটনাস্থলে নিহত হন। ঘটনা কবলিত বাস ও মোটরসাইকেল পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।